হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আর কালকে কিন্তু আমাদের পবিত্র ঈদুল আজহা, তো আমরা পবিত্র ঈদুল আজহার নামাজ কিন্তু সকালে হচ্ছে জামাতের সাথে শরীক হয়ে নামাজটা আদায় করব। আদায় করার পরে কিন্তু সবাই যে যার মতো কোরবানিতে করার জন্য প্রস্তুতি গ্রহণ করব। আর তারপরে কিন্তু আমরা সরাসরি সবাই মনে করো কোরবানি করার পরে যখন আমরা বিকালের দিকে একটু ফ্রি হবো, তখন কিন্তু আমরা সবাই কিন্তু বিন্দাস ঘুরে বেড়াবো, খাওয়া দাওয়া করবো, মজা মস্তি করবো ভাই। মানে ঈদ মানে আনন্দ ভাই। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে উম্মত আমরা, এটা দেখে আমরা গর্বিত। এই জন্য আমরা একবার সবাই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবো। এবং এই ঈদটা কিন্তু সবার অনেক সুন্দর কাটবে। কিন্তু ভাই আমার একটু হচ্ছে খারাপ কাটবে, তাও আমি আলহামদুলিল্লাহ জানাচ্ছি, কারণ আল্লাহ বলেছেন যে যে কোনো মুহূর্তে তোমরা আমার শুকরিয়া আদায় করো, তাই কিন্তু আমরা শুকরিয়া আদায় করবো আল্লাহর। এবং দেখো বিষয়টা হয়েছে কি যে এখন এই যে ঈদ আমাদের সামনে, কালকে ঈদ, হ্যাঁ, তো এই ঈদে কিন্তু আমি হচ্ছে মানে আমার মা অনেক অসুস্থ, তো এই জন্য কিন্তু আমার ঈদটা এবার মনে করো একটু খারাপ চলে যাচ্ছে। আমি কিন্তু মানে যেদিন থেকে আমার মায়ের এরকম অবস্থা সেদিন থেকে মনে করো আমার মনটা অনেক খারাপ। আর এই জন্য আরো বিশেষ করে আমি ভিডিও বানাতে পারতেছি না, কারণ দেখো কিভাবে একজন মা যখন অসুস্থ হয়, ঠিক আছে, একজন মা অসুস্থ হলে কিন্তু হচ্ছে নিজেকে অনেক কিন্তু খারাপ লাগে, ঠিক আছে। এই জন্যই কিন্তু আমরা হচ্ছে সবাই জানি যে কত হচ্ছে মানে কষ্ট হয়। তো সেই দিক বিবেচনা করে দেখো অনেক কিন্তু মানে অনেক হচ্ছে খারাপ লাগবে তোমাদের। যাই হোক, বিষয় ঈদটা ভালো করে কাটাও এবং আমিও ভালো করে কাটাবো। দেখা যাক, সব সময় আমরা শুকরিয়া আদায় করব।